আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তোমরা যারা সপ্তম শ্রেণীতে আছো, তোমাদের পাঠ্যপুস্তকে সংশোধন করা হয়েছে। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমরা পিডিএফ ফাইলটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নেবে। প্রথমত আমরা ইংরেজি বিষয় দেখে নিই। তোমাদের ইংরেজি বিষয়ের একশত চোদ্দ নং পৃষ্ঠার পনেরো নং লাইনের মধ্যে রয়েছে subject am is are plus subject plus main verb plus ভার্বের সাথে আইএনজি। তবে এটা হবে না, সংশোধন করে দিয়েছে, অর্থাৎ রিভাইজ টেক্সট সংশোধন করে দিয়েছে, সেটা এখানে হবে এম is আর, এরপরে সাবজেক্ট, এরপরে মেইন ভার্ব, এরপরে ভার্বের সাথে আইএনজি, প্রশ্নবোধক চিহ্ন হবে। অর্থাৎ এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স আর টেন্স হচ্ছে continuous tense, present continuous tense. এরপরে গণিত বিষয়ে রয়েছে দশ নং পৃষ্ঠার, এরপরে লাইন রয়েছে চার নং কলাম ছক এক দশমিক পনেরো এর, এখানে দশ ছিল, এখানে হবে দশ, মানে অর্থাৎ ten to the power three, ten to the power three, এখানে উপরে পাওয়ার তিন হবে। এরপরে বিয়াল্লিশ নং পৃষ্ঠা রয়েছে, আর তোমরা দেখতে পাচ্ছ। এরপরে সাতচল্লিশ নং পৃষ্ঠার আর ছয় নং লাইনে। এরপরে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের বিষয়ের মধ্যে সাতষট্টি নং পৃষ্ঠার রয়েছে, এরপরে উনসত্তর নং, এরপরে চৌরাশি এবং একশো ছত্রিশ। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যা সংশোধন করে দিয়েছে সেটা একেবারে ডান দিকে রয়েছে, আর যেখানে পাঠ্যপুস্তক যা আছে সেটা এখন থেকে তোমরা বাদ দিয়ে পড়বে, তোমরা সংশোধন যেটা করেছে সেটাই পড়বে। এরপর ডিজিটাল প্রযুক্তির মধ্যে এখানে উনিশ নং পৃষ্ঠার দুই নং লাইনে রয়েছে। এরপরে স্বাস্থ্য সুরক্ষার মধ্যে রয়েছে একশত তেইশ নং পৃষ্ঠার সাত থেকে আট নং লাইনে, আর হচ্ছে একশত তেইশ নং পৃষ্ঠার দশ নং লাইনে। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। তোমাদের শেয়ারের মাধ্যমে তোমাদের বন্ধুরা জানতে পারবে যে তাদের বইয়ের মধ্যে যে সংশোধন করা হয়েছে এবং কি সংশোধন করা হয়েছে তা তারা বুঝতে পারবে। তোমাদের সুবিধার্থে আমরা তোমাদের নতুন কারিকুলামের যে সামনে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন হবে, অর্থাৎ অর্ধবার্ষিকের, সেগুলো সমাধান আমরা করে দিয়েছি। তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।